আহমেদ শরীফ বাবা মায়ের বড় ছেলে। ক্লাস 7 পর্যন্ত টেনে টুনে পড়ালেখা করেছেন। এলাকার বাজারে কাপড়ের দোকান করে। তিন ভাই আর এক বোন তার। তার বয়স যখন 14 বছর তখন তার বাবা ট্রাক অ্যাক্সিডেন্টে একটা পা হারায়। সংসারের হাল ধরতে হয় শরীফকে। ছোট দুই ভাই বোনের পড়ালেখা, বাবার চিকিৎসার সব কিছু দায়িত্ব তার। ছোট বয়সে সংসারের হাল ধরে বেশ হিমশিম খেয়ে যায় শরীফ। বাবার প্রচুর জমি জমা ছিল, কিন্তু সে চাষাবাদ করতে জানতো না। শেষে বাবার সাথে পরামর্শ করে কিছু জমি বিক্রি করে এলাকার বাজারে দুটো কাপড়ের দোকান দেয়, আর বাকি জমিগুলো বছর চুক্তিতে বিক্রি করে। এভাবে সংসার চলতে থাকে তাদের। ছোট ভাই দুটোকে বিএ পাশ করিয়েছেন, বোনটাকে ইন্টার পাশ করে নিচে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়েছেন। অশিক্ষিত রয়ে গেছে কেবল তিনি। তারপর বাবা মায়ের পছন্দে বিয়ে করে এইচএসসি শিক্ষার্থী মাহমুদাকে। বাবা মা দুজন বলেছিল বউকে আর পড়ানোর দরকার নেই। শরীফ শুনে না। বড় ছেলে মাহিম দুনিয়াতে আসার পর বউকে অনার্সে ভর্তি করিয়ে দেয়। ভালোবাসার কমতি ছিল না তাদের সংসারে। এলাকায় শরীফের ভালো একটা নামডাক তৈরি হয়ে যায়। ছোট ভাই আরিফ তার পছন্দ মতো বিয়ে করে। রাকিব বিদেশে চলে যায়। শুধু মাহিমের বয়স 4 বছর আর মুহিদের 2 বছর। আরিফের বউ রোজিনা ভীষণ আদর করত তার দুই ছেলেকে। আরিফ ঢাকায় নামকরা একটা কোম্পানির চাকরি পায়, বেতনও অনেক। ততদিনে মাহমুদা অনার্স পাশ করেছেন। 2 বছর ঘুরতেই রোজিনা সুখবর দেয় সবাইকে, সে মা হতে চলেছে। বাড়িটা খুশিতে ভরে ওঠে। বছর ঘুরতেই কোল জুড়ে আসে অধরা। বাড়ির সবার চোখের মণি সে। অধরা দুনিয়াতে আসার কয়েকদিন পরে মাহমুদা তৃতীয়বার প্রেগনেন্ট হয়। অধরা 9 মাস বয়সে জন্ম হয় মিথির। রাকিব বাড়িতে ফিরে, তাকেও বিয়ে করানো হয়। এই সুখের সংসারে আগুন লাগে তখন যখন মাহমুদা কলেজে চাকরি পায়। রোজিনাও কেমন বদলে যেতে থাকে। পাশের বাড়ির একটা ছেলের সাথে তার মেলামেশা বেড়েছে। সবাই বুঝতে পারতো, কিন্তু কিছু বলতো না। এটা না বলাটাই কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে তাদের সুখের সংসারটা ভেঙে গেছে। স্ত্রী সন্তান থাকতেও শরীফ একা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে। আরিফ ঢাকা শহরে একা একা দুমড়ে মরছে। বাবা মায়ের দেখাশোনার জন্য বোন আর বোনের ছেলে মেয়েদের নিজের বাড়িতে এনে রেখেছে শরীফ। ছোট ভাইয়ের বউটা একা দায়িত্ব নিতে পারে না, তার বয়স অল্প। তার কাপড়ের ব্যবসা আজকে শুধু তার এলাকা না, আরও 10টা এলাকায় তার সুনাম ছড়িয়েছে। দুই ভাই মিলে ব্যবসাটাকে বড় করে তোলে। বাড়ির সামনে রিক্সা থামে। অটোতে আসলেও আরও অনেক আসা যেত, কিন্তু মাহিম ইচ্ছে করেই রিক্সা নিয়েছে অধরার সাথে একটু বেশি সময় কাটানোর জন্য। অধরা নিজের বাড়িটার দিকে তাকিয়ে রিক্সা থেকে নামে। মাহিম ভাড়া মিটিয়ে লাগেজ হাতে নিয়ে ভেতরে ঢুকে যায়। অধরা উঁকিয়ে দেয় পাশের বাড়িতে, যেখানে তার মা থাকে। শুনেছি এখন রাস্তা পরিষ্কার করার কাজ করে সে। যে ছেলেটা হাত ধরে পালিয়েছিল সে ছেলেটার বাড়ির অবস্থা খুব খারাপ।
রিকশা চালায় সে। অধরা উঁকি দিতেই দেখতে পায় রোজিনা কাপড় ধুচ্ছে। বুকটা কেঁপে ওঠে তার। কেমন শুকিয়ে গেছে রোদে পোড়া শরীর তার। বয়সের ছাপও পড়েছে চেহারায় তার। আর ওই লোকটা উঠানে বসে গামলায় করে ভাত খাচ্ছে। অধরা চোখ ভিজে উঠে এজন্যই যে দাঁত কামড়ে পড়েছিল কাকিমার বাড়িতে। সে মারধর করলেও এরকম যন্ত্রণা পোয়াতে হতো না। মানসিক শাস্তি ছিল না, শান্তি ছিল সে। মাহিম গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। পেছনে ঘুরে তাকায় অধরার দিকে। অধরাকে ওই বাড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে ধমক দিয়ে বলে ওঠে, ওই দিকে কি? অধরার দৃষ্টি ফিরিয়ে নেয়। এক দৌড়ে মাহিমের কাছে চলে যায়। একটু হাসার চেষ্টা করে পা মেলাতে থাকে মাহিমের সাথে। যে জিনিসটা আমাদের কষ্ট দেয় আমাদের উচিত সেই জিনিসটা ঘৃণা করা। তার সাথে সম্পর্ক শেষ, তুই কেন উকি দিয়ে তাকে দেখবি? কে সে? ভেবে নে তোর মা মারা গেছে। নেক্সট টাইম যেন এমন না দেখি। অধরা মাথা নাড়িয়ে সম্মতি দেয়। বেশ বড় বাড়ি বানিয়েছে শরীফ। দোতলার সাদা রং করা বাড়িটা। এই এলাকায় এই একটা মাত্র বিল্ডিং করা বাড়ি। বাড়ির চারপাশে উঁচু দেয়াল, বেশ খানিকটা জায়গা নিয়ে বাড়িটা তৈরি। চারপাশে বিভিন্ন ফুলের বাগান। এই বাড়িটা তৈরি হয়েছে আরও 4 বছর আগে। মাহমুদা ছেলে মেয়ে নিয়ে বাড়ি ছাড়ার পরেই গড়েছে বাড়িটা। প্রাণপ্রিয় স্ত্রীর পছন্দ মতো বানিয়েছে বাড়ি, কিন্তু আফসোস তাকে দেখাতে পারল না। মেইন দরজার সামনে দাঁড়িয়েছিল শরীফ। আজকে তার ছেলে আসবে অধরাকে নিয়ে, এটা তিনি জানতেন। মূলত প্ল্যানিংই তারই। দুই বাবা ছেলে মেয়ে বিশাল বড় ছক এঁকেছে। অধরা চাচাকে দেখে মুচকি হাসে। এক দৌড়ে গিয়ে চাচার সামনে দাঁড়ায়। শরীফ মুচকি হেসে মাথায় হাত বুলিয়ে দেয়, কেমন আছো আমার বড় মা? ভালো চাচ্চু, তুমি? আমিও ভালো। অধরা পাশ কাটিয়ে ভেতরে ঢোকে। তার দাদি দাঁড়িয়ে আছে। দাদি তাকে দেখতে পারে না। মা চলে যাওয়ার পর থেকে সে অধরাকে তাচ্ছিল্য করে। ফুপি রান্না করেছিল। সে খুন্তি হাতে বেরিয়ে আসে অধরাকে হেসে ফুপিকে জড়িয়ে ধরে। মাহিম অধরাকে দিয়ে চলে যেতে চাইছিল, কিন্তু শরীফ আটকে দেয়। আজকের দিনটা এই বাড়িতে থেকে যাওয়ার আবদার করে। বাবার আবদার ফেলতে পারে না মাহিম, থেকে যায়। শিলার দুই মেয়ে এক ছেলে। ছেলেটা মোহিতের সমবয়সী আর মেয়েটা দুটো টুইন, সবে 7 বছর। তিন্নি আর তুষি। মূলত এরাই বাড়িটাকে মাতিয়ে রাখে। শিলার বর শরীফের সাথে দোকানে সাহায্য করে। দাদিমা মাহিমকে ইচ্ছে মতো আদর করে। এতে অধরার মন খারাপ হয়। তাকে কেন আদর করে না? মনি অধরার মাথায় হাত রাখে। কিরে, মন খারাপ কেন? অধরা ছোট মার দিকে তাকিয়ে মুচকি হাসে। মানুষটার বেবি হয় না। বিয়ে এত বছর পরও সে নিঃসন্তান। একটা বাচ্চা দত্তক আনবে ভাবছে এখন। খিদে পেয়েছে? মনি এদিক ওদিক তাকিয়ে সবার পজিশন বুঝে নেয়। আপাতত এদিকে কারোর মন নেই। সে পিস পিস করে অধরাকে জিজ্ঞেস করে, তোকে নাকি বড় ভাবি মারধর করতো? অধরা মাথা নিচু করে ফেলে। বড় মাকে সে ভালোবাসে, তার নামে বদনাম করতে পারবে না। সে হাসার চেষ্টা করে বলে, ভুল করলে ধমক দিত, যেমনটা মিথিকে দেয়। মনি বুঝে যায় অধরা বলবে না। তিনি এমনটাই আশা করছিলেন। অধরার মতো একটা মেয়ে কখনোই কারো গিবত খাইতে পারে না। চল খেতে দিচ্ছি। অধরা হাত ধরে নিয়ে যায় মনি। মাহিম ততক্ষণ ফ্রেশ হয়ে এসেছে। আজকে বাবার সাথে বসে খাবে। মাহিমের দাদা মোতালেবও এসেছে লাঠি ভর দিয়ে। সবাই মিলে বসেছে খেতে। মাহিমের পাশে অধরা, তার মুখামুখি শরীফ। শরীফের পাশে আসিফ, শিলার ছেলে, আর মোতালেব বসে মাহিমের আরেক পাশে। গিন্নি আমার সাথে দেখা করতে গেলে না যে? বুড়ো দাদুকে ভালো লাগছে না? অভিমান সুরে বলে মোতালেব। অধরা মিষ্টি হেসে বলে, ভেবেছিলাম খাওয়া দাওয়া সেরে যাব, তো অনেকক্ষণ আড্ডা দেব। শরীফ আফসোসের সুরে বলে, এখন যদি মুহিত থাকতো। তার পুরো কথা শেষ হওয়ার আগেই মুহিত এক দৌড়ে এসে অধরার আরেক পাশে বসে পড়ে। চমকে উঠে সবাই। মনির হাত থেকে তরকারি বাটিটা পড়ে যায়। মাহিম চোয়াল শক্ত করে ফেলে। মুহিত হাঁপাতে হাঁপাতে বলে, পাপা চলে এসেছে। I know that তুমি মিস করছিলে আমায়। দাদুও মিস করছিল। ছোট মাম্মা, পুপি, দাদিমা, আসিফ আর অধরা মিস করছিল আমায়। শরীফ হেসে ফেলে। মোতালেবও হাসে। মনি ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। ছেলেটা বড় হয়েছে কিন্তু বান্দরামি কমেনি। অধরা মাহিমের দিকে অসহায় চোখে তাকায়। মুহিত বলে, অধরা আমি এখানে। ভাইয়াকে আমি ভেবেছিলে তাই না? অধরা শুকনো ঢোক গিলে মাথা নিচু করে ফেলে। মাহিম উঠে দাঁড়ায়। কি হলো ব্রো, তেলাপোকা দেখেছ? মুহিত কথায় আবার বসে পড়ে মাহিম। বাবা দাদা তার মুখের দিকে তাকিয়ে আছে। এখানে সিন ক্রিয়েট করা যাবে না। মণি মুহিতের পিঠে ছোট্ট করে থাপ্পড় দিয়ে বলে, বাদর ছেলে, তোর জন্য তরকারি পড়ে গেল। মুহিত মনির গাল টেনে দেয়। উফ ছোট মাম্মা, দিন দিন বয়স কমছে তোমার, রূপের রহস্য কি? অধরাকে একটু বলিও, বেচারা অল্পতেই বুড়ি হয়ে যাচ্ছে। অধরা পানি খেতে যাচ্ছিল, মোহিতের কথায় বেশম খায়। মণি মোহিতের কান টেনে অধরার মাথায় হাত বুলাতে থাকে। আলতাফ, আসিফ আর শরীফ হেসে ফেলে। শিলা ডালের বাটি নিয়ে টেবিলে রেখে হেসে বলে, আমাদের মোহিত আর বড় হলো না। মোহিত বলে ওঠে, কি যে বলো ফুপি, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে আর তুমি বলছো বড় হলাম না। ঠিক বয়সে বিয়ে করলে বাকিটা বলার আগে মাহিম ধমকে উঠে, স্টুপিড ইডিয়েট, তোর বকবকানির জন্য খেতে অসুবিধা হচ্ছে। ধমক খেয়ে মোহিত ভেংচি কাটে। মণি তাকে খাবার বেড়ে দিতে থাকে। খাবার টেবিলে এখন পিনপিন নীরবতা, কারো মুখে কোনো কথা নেই। সবাই সবার মতো খেয়ে যাচ্ছে। মোহিত চামচ দিয়ে খাচ্ছে। তার এই একটা স্বভাব, চামচ ছাড়া খেতে পারে না। অবশ্যই খাওয়ার চেষ্টাও করে না। মাহিম হাত দিয়ে খাচ্ছে। সেও চামচ দিয়ে খায়, তবে সেটা হাসপাতালে বা কলিগদের সামনে। বাবা দাদা হাত দিয়ে খাচ্ছে, সেখানে নিজে চামচ দিয়ে খেলে কেমন দেখায়। সবার আগে খাওয়া শেষ করে অধরায়। সে হাত ধুয়ে চলে যায় তার রুমে। অধরার জন্য একটা রুম আগে থেকেই ছিল, সেই রুমে কেউ থাকে না। মাঝে মধ্যে মনি পরিষ্কার করে রাখতো।
আজকেও পরিষ্কার করেছেন তিনি। অধরা এসেই বিছানায় গা এলিয়ে দেয়। বই খাতাগুলো লাগেজ থেকে বের করে আনা হয়নি, এখন বের করতে ইচ্ছেও করছে না। তবে অধরা জানে একটু পরে মাহিম ঠিক লাগেজ টেনে নিয়ে আসবে তার রুমে। একে একে বইগুলো সাজিয়ে দেবে তার টেবিলে। হাসি ফুটে উঠে অধরার ঠোঁটের কোণে। মানুষের প্রতি ভালোবাসা দিনকে দিন বেড়েই চলেছে। ভালোবাসা কখনোই শেষ হবার নয়। এই মানুষটাকে অধরার চাই, খুব ইচ্ছে করে তাকে, তার সাথে সুন্দর একটা সংসার বাঁধতে চায় সে। ছোট্ট একটা স্বপ্নের ঘর সাজাতে চায়, যেখানে ছোট্ট দুঃখ থাকবে, থাকবে সুখ, দুঃখ আর সুখ। এসব ভাবতে ভাবতে অধরার চোখ লেগে যায়। তখন মাহিম লাগেজ নিয়ে অধরা রুমে ঢুকে। খানিকটা শব্দ করে দরজা খোলাতে অধরার ঘুম ছুটে যায়। সে এক লাফে উঠে বসে। মাহিম এক পলক অধরার দিকে তাকিয়ে লাগেজ টেনে পড়ার টেবিলের সামনে নেয়। একে একে বইগুলো সাজিয়ে রাখতে থাকে। অধরার গালে হাত দিয়ে দেখেছে তাকে। কড়া কথায় বলতে শিখবি কবে? অধরা নড়েচড়ে বসে মাহিমের শক্ত গলার কথা শুনে। মোহিতকে থামাচ্ছিস না কেন? আপনি থামিয়ে দেন। মোহিত আর চোখে তাকায় অধরার দিকে। ও কি আমাকে ডিস্টার্ব করছে যে আমি থামাবো? আমাকে তো করছে। বাকিটা বলতে পারে না অধরা। থেমে গিয়ে শুকনো ঢোক গেলে বুঝে ফেলে ভুল কথা বলে ফেলেছে। মোহিত নিজের হাতে থাকা বইটা ফেলে দেয়। কেঁপে ওঠা অধরার চোয়াল শক্ত হয়ে গেছে তার। মোহিত তোকে ডিস্টার্ব করে না, তুই এনজয় করিস। আমারই বোঝার ভুল ছিল। ঠিক আছে, ফুর্তি কর, বলে মাহিম চলে যায়। অধরা মাথায় হাত দেয়। ইস, কি ভুল কথা বলে ফেললো। এবার কি হবে? মাহিমের রাগ কমাবে কি করে? কিভাবে বোঝাবে মোহিত সে এনজয় করে না? অধরা কামরা চেয়ে বাইরে আসে। মোহিতকে দেখা যাচ্ছে বাচ্চাদের সাথে খেলা করছে আর মাহিম ল্যাপটপে কাজ করছে। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো প্রিয়জনের মানুষটির রাগ ভাঙানো। আর যদি সেই প্রিয় মানুষটি হয় চাপা স্বভাবের, তাহলে তো কোনো কথাই নেই। মাহিম কখনো নিজের ভালো লাগা খারাপ লাগা প্রকাশ করে না। সে রেগে আছে বা কতটুকু রেগে আছে এটা বোঝাও খুব কঠিন বিষয়, কারণ সে তার রাগ কখনোই প্রকাশ করে না, সারাক্ষণ গম্ভীর হয়ে থাকে। এখন তার ব্যতিক্রম, এখানেও তার ব্যতিক্রম না। সে অধরা রুম থেকে বের হয়ে নিজের রুমে ঢুকেছে। দুজনের রুম পাশাপাশি। অধরা পেছন পেছন বের হয়েছে ও মাহিমের রুমের সামনে দাঁড়িয়ে আছে। দরজা ভেতর থেকে বন্ধ। কয়েকবার ডেকেছে, ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আর যাবেও না। কাল সকালের আগে এই কামরা খুলবে না। বাড়ির সকালে বসার ঘরে গল্প করছে। সেখানকার মধ্যে মধ্যমণি হচ্ছে মোহিত। তাকে সকালে এটা ওইটা জিজ্ঞেস করে যাচ্ছে। আহমেদ শরীফ একপাশে বসে আছে। সে তার ছেলেকে দেখছে। বুকটা কেঁপে উঠেছে মেয়েটার জন্য। কেমন আছে মিথি? দুই ছেলের সাথে প্রতিদিন কথা হলেও মেয়েটার সাথে কথা হয় না, ওই মাসে একবার। মেয়েটাকে শেষবার কবে দেখেছিল সেটাও মনে নাই। অনেকবার দেখতে ইচ্ছে গিয়েছে কিন্তু দেখতে পারেনি। মেয়েটার কলেজের সামনে দাঁড়াতে গিয়েও দাঁড়িয়ে থাকছে কতদিন। মিথি একটু বেশি ভয় পায় মাকে। মায়ের কড়া শাসন ভুলে সে বাবার ডাকে সাড়া দেওয়ার মতো সাহস কোনো কালেই করতে পারেনি। তবে মিথিও ভীষণ ভালোবাসে বাবাকে। অধরা সিঁড়ি রেলিং ধরে দাঁড়িয়ে নিচে দাদা চাচাদের আড্ডা দেখছে। ইস, এখন তার বাবাও এখানে থাকলে জমে যেত। প্রিয় মানুষটি অভিমান করে আছে। ঘুম কি আর ধরা দেবে অধরার চোখে? বিছানায় দীর্ঘশ্বাস এপাশ ওপাশ করে যখন ঘুম হলো না তখন অধরার গায়ে ওড়না জড়িয়ে ছাদের উদ্দেশ্যে রওনা দেয়। এই বাড়ির ছাদটা অনেক সুন্দর। আহমেদ শরীফ নিজের পছন্দের ছাদ বানিয়েছেন। সবার জন্য দোলনা বানিয়েছেন, বাচ্চাদের জন্য কয়েকটা খেলনা রেখেছেন ছাদে। ছাদে উঠতে অধরার মন প্রাণ জুড়িয়ে যায়। রাতের ফুরফুরে হাওয়ার গোলাপ ফুলের সুবাস দুটোই মন কাড়ার মতো। আকাশে থালার মতো চাঁদ উঠেছে। সেই চাঁদের আলো ছড়িয়ে পড়েছে ছাদের আনাচে কানাচে। অধরা একদম ছাদের এক কোনায় এসে দাঁড়ায়। অধরা হঠাৎ পুরুষালী কণ্ঠে চমকে ওঠে। অধরা পেছনে ঘুরে মোহিতের হাস্যোজ্জ্বল মুখখানা দেখে মুখ ঘুরিয়ে নেয়। মোহিত এক লাফে ছাদের রেলিংয়ে বসে পড়ে। এত রাতে এখানে কেন তুমি? আমায় মিস করছিলে? অধরা নাক মুখ কুঁচকে ফেলে, দীর্ঘশ্বাস ফেলে চলে যেতে নেয়, কিন্তু তখন মোহিত বলে ওঠে, আমায় ভালোবাসবে অধরা? আমি একটু পাগলামি করি, কিন্তু বেশি পাগলামি নয়। আমি বেশি কথা বলি কিন্তু কখনো মিথ্যা বলি না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমার হাতটা ধরবে অধরা? আমার সাথে মুক্ত আকাশে ডানা মেলে উড়াল দেবে? কথা দিচ্ছি ভীষণ ভালো রাখবো তোমায়। মোহিতের মুখে এরকম প্রেম বাক্য শুনে অধরা কিঞ্চিত অবাক হয়ে যায়। এমনটা সে কখনো বা আশা করেনি। লোকটার চোখে মুখে এখন একটু নার্ভাসনেস নেই, নেই কোনো হতাশা। কিন্তু অধরা শরীরে ঘাম ছেড়ে দিয়েছে, হাত পা কাঁপছে তার। কিন্তু এভাবে নার্ভাস হলে চলবে না। আজকে অধরা কিছু বলতে হবে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। আমি মাহিমকে ভাইয়াকে ভালোবাসি। মোহিত হাসে, চাপ দাড়ি ভর্তি মুখটাকে প্রাণ খোলা হাসি। কিন্তু হাসার মতো কিছু তো বলিনি অধরা। আপনি যেটা শুরু করেছেন সেটা ঠিক না। আমি মাহিম ভাইয়াকে অনেকদিন ধরে ভালোবাসি, একটু বেশিই ভালোবাসি। আমি মনে করি আপনি এটা জানেন। তাহলে এরকম পাগলামির মানে কি? ভাইয়া ভালোবাসে তোমায়? প্রেয়সী বলে ডাকে? অধরা কনফিডেন্সের সাথে বলে, হ্যাঁ ভাইয়া আমাকে ভালোবাসে। হয়তো আমার মতো অতটা না, তবে একটু হলেও ভালোবাসে। মোহিত এক লাফে রেলিং থেকে নেমে পড়ে। অধরা মুখামুখি দাঁড়ায়। কোমরে হাত রেখে মুখটা নিচু করে অধরার মুখামুখি হয়। অধরা ভ্রু কুঁচকে একটু পিছিয়ে যায়। মোহিত হিস হিস করে বলে, তোমায় ভালোবাসি অধরা, বউ করব তোমায়। ভাইয়ের সাথে কম্পিটিশন করেই তোমায় জিতে নেব। আমার হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। বলে মোহিত চলে যায়। অধরা রাগ ওঠে, পায়ের কাছে থাকা ফুলের টব লাথি দিয়ে ফেলে দেয়। একদম মায়ের মতো জেদি মোহিত। নিজে যেটা বলবে সেটাই করবে, অন্যের কথার কোনো মূল্য নেই তাদের কাছে। এই ধরনের মানুষ অধরার পছন্দ না। সকালবেলা মাথায় কারো হাতে স্পর্শ পেয়ে ঘুম ছুটে যায় অধরা। আজকে তো মাহিমের চলে যাওয়ার কথা, চলে গেল কি? এক লাফে উঠে বসে অধরা। চোখ খুলে দেখতে পায় তার সামনে তার বাবা বসে আছে। অধরা ঠোঁটের কোণে হাসি।
ফুটে ওঠে। সে বাবাকে জড়িয়ে ধরে আরিফও মেয়েকে আদর করে দেয়। তখন আবারও মনে পড়ে যায় মাহিমের কথা। অধরা ছট করে বাবাকে ছেড়ে, বাবা তুমি বসো আমি আসছি বলে এক দৌড়ে চলে যায় সে। মাহিমের রুমে দরজা খোলা। অধরা ভেতরে ঢুকে যায়। মাহিম চেঞ্জ করছে। সাত সকালে তার রুমে কেউ আসবে না বলেই রুমেই চেঞ্জ করছিল। অধরা গাড়ির গতিতে ঢুকে মাহিমের সামনে গিয়ে দাঁড়ায়। খালি গায়ে আধ ভেজা মাহিমকে দেখে তাড়াহুড়ো তার মুখ হাত দিয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়ায় অধরা। মাহিম দাঁতে দাঁত চেপে তাড়াহুড়া করে চেঞ্জ করতে থাকে। নির্লজ্জের মতো অধরা ড্রেসিং টেবিলের আয়নায় দেখতে থাকে মাহিমকে। আসলে সে দেখতে চায়নি, কিন্তু চোখ শুধু বলেই যাচ্ছে, ইসরে কি সুন্দর মানুষটা, কি সুন্দর মানুষটার দিকে চোখ যাবে না। কারো রুমে ঢুকতে গেলে নক করতে হয় জানিস না? মাহিমের গম্ভীর কণ্ঠে আবারও চোখ বন্ধ করে ফেলে অধরা। আমি কিছুই দেখিনি। আপনার যে বুকের বাঁ পাশে একটা বড় তিল আছে ওইটা আমি দেখিনি। মাহিম ছোট ছোট চোখ করে তাকায় অধরার দিকে। অধরাও মাহিমের দিকে তাকিয়ে মুচকি হাসে। শার্ট ছাড়া আপনাকে দেখতে কেমন লাগছিল জানেন? মাহিম তাকিয়ে আছে। অধরা দু পা এগিয়ে যায় মাহিমের দিকে। গোড়ালি উঁচু করে মাহিমের মুখের দিকে নিজের মুখটা খানিকটা এগিয়ে দিয়ে বলে, হট বলে এক দৌড় দেয়। মাহিম মুখ বাঁকিয়ে তাকিয়ে থাকে। মাহিম মস্ত বড় অন্যায় করে ফেলেছে। সে অধরাকে বলে যায়নি। এটা নিয়ে এক আকাশ সমান পরিমাণ মন খারাপ অধরা। সে মন খারাপ করে দূরে দাঁড়িয়ে মাহিমের চলে যাওয়া দেখছে। লোকটা সাদা শার্ট পরেছে। সাদা শার্টে বরাবরই তাকে দারুণ দেখতে লাগে। অধরা সুদর্শন পুরুষ, অধরা সুদর্শন পুরুষ। এই পুরুষের দিকে তাকিয়ে অধরা সারা জীবন পার করে দিতে পারবে। এই যে চলে যাচ্ছে, মন পুড়ছে অধরার। আহারে, কতদিন দেখতে পারবে না পবিত্র মুখখানি, কতদিন অধরার নরম হাতের মুঠোয় তার পুরুষালী শক্ত হাতটা পুড়তে পারবে না। গম্ভীর গলায় অধরার ডাকটা শুনতে পারবে না। চোখ দুটো ছলছল করে ওঠে অধরার। ছলছল চোখ খানিতে মুহূর্তে বিরক্তি ছেয়ে যায় যখন মোহিত অধরার পাশে গিয়ে সে মাহিমের পেছন পেছন দৌড় দেয়। তার পরনে হাত কাটা টি শার্ট আর শর্ট প্যান্ট। এই লোকটার ড্রেস আপ পছন্দ না অধরা। সারাক্ষণ মেয়েদের মতো খোলামেলা পোশাক পরতে হবে তাকে। লজ্জা শরম নাই নাকি? মোহিতকে দেখে অধরার কান্না থেমে গেছে। মুখ ভরে করেছে একরাশ বিরক্তির ছাপ। এই বাদর কি যাচ্ছে না? একে সহ্য করবো কিভাবে অধরা? মাহিম গাড়ির দরজায় হাত দিয়ে মোহিত এসে মাহিমকে জড়িয়ে ধরে। মাহিমের পেছনে মনি, শরীফ, আরিফ, মুন্নি, মাহি, আসিফ সবাই ছিল। মোহিত মাহিমকে জড়িয়ে ধরে বলে, ব্রো একটু দোয়া করিও যেন বউ নিয়ে মাম্মার সামনে দাঁড়াতে পারি। বউ ছাড়া বাঁচা দায় হয়ে যাচ্ছে। মাহিম মোহিতকে নিজের থেকে ছাড়িয়ে দেয়। রাগী দৃষ্টিতে তাকায় মোহিতের দিকে। বাকিরা হেসে ফেলে। এই ছেলেটার কথায় কেউ মাইন্ড করে না, যেন সে জোকস বলছে।
মাহিম গাড়ির দরজা খুলতে খুলতে বলে, বান্দরামি কমাও, বান্দরামি কমাও। বউ তোমার কপালে জুটবে না, ওর থেকে দূরে থাকো, না হলে চোখ দুটোর সাথে থাকবে না। মাহিম গাড়িতে বসে পড়ে। মোহিত ঝুঁকে মাহিমের দিকে, কানে কানে বলে, ওকে বউ বানিয়ে ফিরবো আমি, সাথে খুব দ্রুত চাচ্চু ডাক শোনাবো তোমায়। Just wait and see. Mahim ধাক্কা খেয়ে দেয় মোহিতকে। মোহিত খানিকটা পিছিয়ে যায়। মাহিম শো করে গাড়ি নিয়ে চলে যায়। অধরা নিজের রুমে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। মনটা তার ভীষণ খারাপ। এত এত মানুষের মাঝেও সে একা। তার ব্যালকনি থেকে উঁচু দেয়ালে ডিঙিয়ে পাশের বাড়ির স্পষ্ট দেখা যায়। সেখানে তার মা উঠান ঝাড়ু দিচ্ছে। অধরা মনের মাঝে মধ্যে প্রশ্ন জাগে, কোন সুখে সে ছেড়েছিল এই রাজপ্রাসাদ? কিসের লোভ এতিম করলো তাকে? এখনই বা কি পাচ্ছে সে? সুখ কি তার সহ্য হচ্ছিল না? দীর্ঘশ্বাস ফেলে অধরা। তখনই মাথায় কারো হাতের অস্তিত্ব টের পায়। পেছনে ঘুরে দেখে বাবাকে। দেখে মুচকি হাসে অধরা। খেয়েছো বাবা? খেলাম বাদর মোহিতের সাথে। মুচকি হেসে বলে আরিফ। দুজনে খানিকক্ষণ চুপচাপ বসে থাকে। তারা দেখছে একজন মানুষকে, যার ওদের পাশে থাকার কথা ছিল। বাবার নিঃসঙ্গতা তোমার খারাপ লাগে না? ইচ্ছে করে না নতুন করে সবটা শুরু করতে? অনেক বছর তো হয়ে গেল, বাঁচতে ইচ্ছে করে না সুন্দরভাবে? আরিফের হাসি মুখটা চুপসে যায়। সে দৃষ্টি ফিরিয়ে তাকায় মেয়ের মুখের দিকে। নিঃসঙ্গতা তাকে গ্রাস করেছে। দিন শেষে অনুভব করতে পারে ভীষণ একা সে। তবুও কখনো কখনো নতুন করে জীবন শুরুর কথা ভাবে না। ধোঁকা মানুষ একবারে খায়। অধরা বাবার হাতটা শক্ত করে মুঠো করে ধরে। বাবার মনের কথা সে বুঝতে পারে। বয়স পেরিয়েছে তার 44, তবুও দেখতে মাশাআল্লাহ এখনো অনেক স্মার্ট। কি সুন্দর ফর্সা গোলগাল মুখখানা, চাপ দাড়ি, পেটানো শরীর, যে কেউ পছন্দ করে ফেলবে তাকে। তবুও তাকে কেউ প্রত্যাখ্যান করেছে, হৃদয় ভেঙেছে, নিঃসঙ্গ করেছে। আরিফ অধরা মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে। আমি আর ঢাকা যাব না, এখানে ভাইদের সাথে ব্যবসা করব, তোর সাথে পরিবারের সাথে থাকবো আমি। জীবনে টাকা পয়সা সব না, ভালো থাকতে হবে। আমি নিঃসঙ্গ না তো, আমার মেয়ে আছে আমার সাথে। এক জীবনে সুন্দরভাবে বাঁচতে এরকম একটা রাজকন্যাই যথেষ্ট। বাবার কথা শুনে অধরা মুচকি হাসে। কতবার বাবাকে বলতে চেয়েছে, বাবা তুমি চাকরিটা ছেড়ে দাও, আমি আর তুমি মিলে নতুন করে বাঁচি চলো। কিন্তু বলতে পারেনি। চাপা স্বভাবের যে সে তার বাবা চলে আজকে ঘুরে আসি, কতদিন তোমার সাথে ঘুরতে যাওয়া হয় না। ঠিক আছে যা মুন্নি, মাহিমকে বলে আয়। অধরা দৌড়ে চলে যায় মাহিম মুন্নিকে বলতে। আরিফ তাকিয়ে থাকে পাশের বাড়িতে, যেখানে তার প্রেয়সী ক্লান্ত শরীরে ময়লা তুলছে ঝুড়িতে। আরিফ তাচ্ছিল্য হাসে, সবার কপালে সুখ সয় না। ঘুরতে যাওয়ার কথা শুনে সবার আগে লাফিয়ে ওঠে মোহিত। সে মুন্নি মাহির সাথে কানামাছি খেলছিল। যখনই অধরা দৌড়ে এসে বলল তারা ঘুরতে যাবে, মোহিত এক লাফে অধরার পাশে দাঁড়িয়ে বলে ওঠে, আমি রেডি, চলো এখনই। অধরা ভ্রু কুঁচকে তাকিয়ে মোহিতের দিকে। এ হাফ প্যান্ট পরে সে যাবে ঘুরতে, তাও এই ভর দুপুরবেলা, মাথা খারাপ লোকটার।
কী হলো অধরা, চলো যাই। মোহিত অধরার দিকে ঝুঁকে বলে, বাঁদরের সাথে ঘুরতে যাব না, বাবার সাথে যাব। বলে অধরা রান্না করে চলে যায়। এর লোকটার সাথে কথা বলার রুচি নেই তার। মণি দুপুরে রান্না বসিয়েছে। শিলা তাকে দুপুরে রান্না বসিয়েছে। শিলা তাকে সাহায্য করছে। মমতা বেগম মোড়া নিয়ে টেনে বসে আছে। এটা সেটা দেখিয়ে দিচ্ছে দুজনকে। অধরা মনির পাশে গিয়ে দাঁড়ায়। আলু ভাজা হচ্ছে তরকারি দেওয়ার জন্য। এই আলু অধরা খুব প্রিয়। এক টুকরো আলু খেতে যাচ্ছে সে, কিন্তু মমতার ভয়ে তুলছে না। তখনই মনির ফোন বেজে ওঠে। স্ক্রিনে মাহিম নামটা জ্বলজ্বল করছে। মনি ফোন টেবিলে রেখে রান্না করছে বিদায় অধরা দেখতে পেল। খুশিতে অধরা ফোনটা তুলে নেয়। ছোট মা, তুমি তো কাজ করছিলে, আমি কথা বলি। মনি মুচকি হেসে মাথা নাড়ায়। মমতা বাঁকা চোখে তাকিয়ে থাকে। অধরা ফোন নিয়ে চলে যায় বাইরে। বুকটা কাঁপছে। লোকটার গলা শুনবে এই তো ঘন্টা খানেক আগেও শুনেছে, তবুও অন্যরকম ভালো লাগা কাজ করছে। কল কেটে যাবে তবে ভেবে হুট করে রিসিভ করে অধরা। কানে নিতেই শুনতে পায় মাহিমের সুরেলা কণ্ঠ, ছোটো মা, অধরাকে ফোনটা দাও একটু। অধরা মুচকি হাসে। তার খোঁজ নেওয়ার জন্য কল করা হয়েছিল। বাহ, সাহেব দেখি কেয়ারিং হয়ে গেছে। অধরা নিজের হাসি আড়াল করে বলে, আমি বলছি। অধরার কণ্ঠ শুনে মাহিম নিজের কণ্ঠ গম্ভীর করে ফেলে। হা হা হি হি যেন না করা হয়। কার সাথে করব? আপনি তো নেই, মুহিত তো আছে। অধরা বুঝতে পারে মাহিমের জেলাসি। উফ, হা হা হি হি করা যেত, কিন্তু উনি তো হট না, সারাক্ষণ কুল মুডে থাকে, ঠিক জমে না আমার সাথে। মাহিম চোয়াল শক্ত করে ফেলে। নারীদের কাছে কখনোই দুর্বলতা প্রকাশ করতে নেই, তারা মজা উড়াতে জানে। এই যে অধরার আগে কথা বলার সাহস পেত না, কিন্তু যখনই দুর্বলতা জেনে গেছে তখন থেকে রং বদলাতে শুরু করেছে। রাতে আসতে দে আমায়, হট কুল বুঝাবো তোকে। অধরা একবার ভয় পেয়ে যায়। আরে সরি, ওনারাকে আবার বিরক্ত লাগে। আমার বিরক্ত লাগে, আশেপাশেও ঘেঁষি না, আর ঘেঁষবো না, পাক্কা প্রমিস। মাহিম স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, তখনই মোহিত অধরার কান থেকে ফোন টেনে নিয়ে বলে, প্রিয়সী, কার সাথে কথা বলছিলে?